আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটার মাধ্যমে আমরা মুসলিমরা আমাদের আশেপাশে শয়তান থাকলে শয়তানকে তাড়াই। আজকে আমরা এই দোয়াটার মাধ্যমে ত্রিকোণমিতির অপারেটর মনে রাখার একটা টেকনিক শিখব। চলো শুরু করা যাক। আমরা জানি ত্রিকোণমিতিতে টোটাল 6টা অপারেটর আছে এবং আমরা যদি চতুর্ভাগ হিসাব করি first quadrant, second quadrant, third quadrant এবং ফোর্থ কোয়াড্রেন্ট, ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ির কাঁটার এটা হচ্ছে বিপরীত দিক আর এদিকে হচ্ছে ঘড়ির কাঁটার দিক। তাহলে আমরা ঘড়ির কাঁটার বিপরীতে কোয়াড্রেন্টটা হিসাব করি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং কি ফোর্থ। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে ত্রিকোণমিতিক অপারেটরগুলোর মধ্যে সব কয়টি ত্রিকোণমিতিক অপারেটর পজিটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন থিটা এবং cosec theta, this is not cosec, cosec theta positive. Third কোয়াড্রেন্টে tan theta এবং কট থিটা পজিটিভ। ফোর্থ কোয়াড্রেন্টে কস থিটা এবং সেক থিটা পজিটিভ। এই কোন কোয়াড্রেন্টে কোনটা পজিটিভ সেটাকে মনে রাখার জন্য আমরা নতুন একটা থিওরি বা একটা টেকনিক নিয়ে আসছি, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ টেকনিক। আস্তাগফিরুল্লাহ টেকনিকের এ দিয়ে ফার্স্ট কোয়াড্রেন্টে আমরা অল পজিটিভ বুঝাবো, এস দিয়ে আমরা সেকেন্ড কোয়াড্রেন্টে অল পজিটিভ বুঝাবো, এস এর সাথে এস এর বন্ধু সাইন থিটার সাথে সাইন থিটার বন্ধু কোসেক থিটা পজিটিভ, টি এ দিয়ে থার্ড কোয়াড্রেন্টে আমরা ট্যান থিটা এবং ট্যান থিটার বন্ধু কট থিটা পজিটিভ বুঝাবো, সি দিয়ে আমরা কস থিটা এবং সেক থিটা ফোর্থ কোয়াড্রেন্টে পজিটিভ বুঝাবো। আশা করি তোমরা এই টেকনিকটা সবাই বুঝতে পেরেছো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।